Hello guys, good afternoon everybody. This is Mohsin from Mohsin Adventures. So প্রিয় বন্ধুরা, আমরা আজকে এসেছি অস্ট্রেলিয়ার বৃহত্তর সিডনির একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল, যেখানে হচ্ছে ফলের বাগান। আমরা আজকে ফলের বাগানে লাইভ গাছ থেকে ফল পিক করতে এসেছি। সবসময় আমরা শুনি যে অস্ট্রেলিয়া ফলের জন্য বিখ্যাত, বাট আসলেই সত্যিই আমরা আজকে এখানে এমন একটি বাগানে এসেছি, এখানে আমরা বিভিন্ন ধরনের ফল পিক করেছি গাছ থেকে পুরো লাইভ। এবং আমাদের সাথে এসেছেন আমার শ্রদ্ধেয় চাচা এবং চাচি। তো আমার প্রিয় বন্ধু সোহান, তার বাবা মা হচ্ছে আমাদের আঙ্কেল এবং আন্টি। এই যে আঙ্কেল আন্টি সহ আমরা আজকে এখানে একসাথে ফল পিক করতে আসছি। আঙ্কেল, আপনার সাথে আসতে পেরে আসলে অনেক ভালো লাগছে, যদিও আমাদের সাথে সোহান এবং তার ওয়াইফ ওইদিকে রয়েছে, তারাও ফল পিক করছে। তো আঙ্কেল, আপনার কাছে জানতে চাবো যে অস্ট্রেলিয়াতে আপনি বোধহয় সম্ভবত খুব this is the first time I guess you came over here. So আপনার অনুভূতিটা কেমন যে অস্ট্রেলিয়াতে গাছ থেকে ফলের বাগানে এসে এভাবে ফল পিক করছেন এবং খাচ্ছেন?
Thank you. এরকম ফল, এই এটা কি আলু বোখারা এবং এটা হলো আপনার গিয়া নেকটাম। এই ফল আমরা সুপার শপগুলিতে দেখেছি আগে, কিন্তু এইভাবে যে আমরা এসে বাগানে এসে এইভাবে পাবো, এত সুন্দর যে আমরা শুনছি যে বেহেশতে নাকি এরকম ফল ফ্রুট থাকবে, কিন্তু আল্লাহ তাআলা দেখি দুনিয়ার মধ্যে এরকম ফল ফ্রুট দিয়ে রাখছে আমাদের কিছুটা দেখার জন্য, খাওয়ার জন্য। খুবই ভালো লাগছে আর কি দেখা।
That's an amazing feelings uncle. ঠিক যে কথাটি বলছেন, যে আঙ্কেল বলছেন যে আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতে আমাদেরকে ফল দিবেন, কিন্তু পৃথিবীতে আমরা এই আল্লাহর এই পৃথিবীতে আমরা এত ফল দেখছি, এটি আসলে আল্লাহর কাছে আবারও শুক্রিয়া, হেডস অফ এবং শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা আন্টির কাছে জানতে চাবো যে আন্টি, আপনার কাছে কেমন লাগছে? যদি আঙ্কেল আমাদেরকে বলেছেন তার অনুভূতির কথা, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। নতুন জায়গায় আসলাম, নতুন মানে গাছ আগে চিনতাম না যে নেকতান, আলু বোখারা গাছ কেমন হয়। নিজে চোখে দেখলাম। আগে মার্কেট থেকে, হ্যাঁ, শপের থেকে কিনে খেতাম।
নিজে হাতে পারলাম, খাইলাম।
এখন নিজের হাতে পেরে মানে খাইতেছি, আবার ব্যাগ ভরে নিয়ে যাচ্ছি।
এই যে আন্টি ব্যাগ বুট।
ব্যাগ ভরে নিয়ে যাচ্ছি। অনেক নিজের হাতে অনেক সুন্দর লাগতেছে। আমার কাছে অনেক খুব ভাল লাগতেছে যে গাছ আমি দেখতে পারছি। এত ফল ধরে আছে যে আমি মানে অবাক হয়ে গেছি। আমি ধরতে পারতেছি। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আলু বোখারাও আমার কাছে খুব ভালো লাগছে। আলু বোখারা তো আরো বেশি ধরেছে। কিন্তু আমরা লাস্ট সময়ে আসছি। আরও যদি ১৫ দিন আগে আসতে পারতাম তা আরও বেশি ফল দেখতে পারতাম, আরও বেশি ভালো লাগতো। হ্যাঁ, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে এখন। আমি নিজের চোখে দেখতেছি, মন ভরে দেখতেছি। যে দুই চোখ ভরে গাছ, ফল, এত ফল। এই অস্ট্রেলিয়াতে ১ম এসে আমি ফল গাছের সামনে আসলাম। আমার খুবই ভালো লাগতেছে। Thank you.
ধন্যবাদ।
ধন্যবাদ চাচি।
গাছ থেকে পেরে ফ্রেশ ফল খাইলাম। কি যে মানে ভালো লাগতেছে।
ওয়াও! কি মজা! মানে বেহেশতের ফল খাইলাম। হ্যাঁ, অনেক মজা, অনেক মজা। আমার কাছে তো খুবই ভাল লাগতেছে। গাছের থেকে পেড়ে টাটকা ফল খেলাম। শপিং মলের থেকে কিনছি, কিন্তু এখন আমি নিজ হাতে গাছের থেকে পেড়ে খাইলাম। অনেক মজা লাগছে। খুব ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Thank you চাচি, thank you. And uncle, আপনি কি বলবেন?
<laughs> আমিও আর কি বলবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি অনেক শুকরিয়া, অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ,
না, আসলে আমরা যেমনটা জেনে থাকি যে অস্ট্রেলিয়াতে অনেক ফল, অ্যাপল, গ্রেপস, তারপরে নেকটারিন, এই যে আলু বুখারা, I mean ফল যেটা আমরা বলে থাকি, তো এত এত ফল, তো অস্ট্রেলিয়া আসলেই ফলের জন্য একটি স্বর্গরাজ্য। আর চাচা আমাদেরকে এই মুহূর্তে যে কথাটি বলছেন যে জান্নাতে আমরা এত ফল খাবো, কিন্তু পৃথিবীতে আমরা এত ফল, আল্লাহর নেয়ামত আমরা পাচ্ছি, আসলেই আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এভাবে অস্ট্রেলিয়াতে ফ্রুটস গার্ডেনগুলোতে বিভিন্ন ফল এভাবে হয়ে থাকে এবং এটি একটি বিশাল বড় এরিয়া জুড়ে ফলের বাগান। এবং প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমার চাচা এবং চাচি তারা এনজয় করছেন। এবং এটা হচ্ছে যে পালম, I mean আলু বুখারা, যেটা আমরা তেহারিতে দিয়ে থাকি, এবং চাচা চাচি তারা গাছ থেকে পিক করে খুব এনজয় করছেন। আসলে খুবই ভালো লাগছে আমারও পার্সোনালি যে চাচা চাচি একসাথে এখানে এসেছি এবং ওনারা এনজয় করছেন, গাছ থেকে লাইভ ফল পিক করে এভাবে তারা খাচ্ছেন। সো এটি আসলে অবশ্যই আল্লাহর অসংখ্য অসংখ্য শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আঙ্কেল এবং আন্টি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এখানে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
Wow! Wow!
Palm.
Palm, blood palm. হ্যাঁ, এখন আমরা আলু বোখারার বাগানে আসছি। আমার খুবই পছন্দের একটা ফল আলু বোখারা। আমি যখনই বা দেশে থাকি, বাংলাদেশে থাকি, আলু বোখারা আমি কিনে খাবই। আমার খুবই পছন্দ। এখন নিজে গাছে দেখতেছি।
বিরিয়ানিতে, বিরিয়ানিতে
হ্যাঁ, এটা আমরা বিরিয়ানিতে দেই। হ্যাঁ, বিরিয়ানিতে দেই, সাদা রেজালা রান্না করি ওটাতে দেই। এখন আমি ছিঁড়ে ছিঁড়ে ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছি। অনেক, অনেক, অনেক ব্যাগ ভরে ভরে নিয়ে যাচ্ছি। এই যে আমার ব্যাগ ভরা। অনেক, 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 অনেক।
আর
একদম টাটকা ফ্রেশ খাবার খাবো, টাটকা ফ্রেশ।
এই যে আঙ্কেল তো খাচ্ছে আর এনজয় করছে।
হ্যাঁ।
হ্যাঁ আঙ্কেল,
আল্লাহর প্রতি হাজার শুকরিয়া যে এই ভূমিতেও আল্লাহ তাআলা একটা বেহেশতের নমুনা রেখে দিচ্ছে।
জি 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 জি, this is right.
ধন্যবাদ।
So প্রিয় বন্ধুরা, thank you. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন। Take care everybody.